ফের কর্মী ছাঁটাই গুগলে, তবে সাধারণ কর্মী নয়, একেবারে উচ্চ পর্যায়ের কর্মীদের চাকুরি খেল বিশ্বের অন্যতম সংস্থা গুগল।
বুধবার একটি বৈঠক ডেকে দশ শতাংশ কর্মী ছাঁটাইয়ের ঘোষণা করল টেক জায়ান্ট গুগলের প্রধান কর্মাধ্যক্ষ সুন্দর পিচাই। তিনি জানিয়েছেন, বিভিন্ন দফতরে কর্মরত পরিচালক বা ম্যানেজারের মধ্যে দশ শতাংশ কর্মীকে ছাঁটাই করল গুগল। শুধুমাত্র ম্যানেজার নয়, চাকরি গিয়েছে ডিরেক্টর ও ভাইস প্রেসিডেন্ট পদের কর্মীদেরও। মূলত সংস্থার অন্দরে ব্যবসায়িক কিছু পরিবর্তন আনতেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছে টেক জায়ান্ট গুগল। সূত্র অনুযায়ী, বেশিরভাগ ম্যানেজার বা উচ্চপদস্থ কর্মীর চাকুরি গেলে সংস্থার কর্মীর সংখ্যার দিক থেকে ভারসাম্য বজায় রাখতে ও ভাবমূর্তি ঠিক রাখতে কিছু সংখ্যক কর্মীর ক্ষেত্রে ছাঁটাইয়ের পথে এগোয়নি সংস্থা। উল্টে সেই সব কর্মীকে পদাবনতি এবং ডিমোশন দিয়ে কম গুরুত্বপূর্ণ পদে রাখার সিদ্ধান্ত নিয়েছে গুগল। দু হাজার বাইশ সালের পর থেকেই গুগলে ছাঁটাইয়ের ঘটনা বেশ অহরহ হয়ে উঠেছে। গত বছর জানুয়ারি মাসেও মোট বারো হাজার কর্মী ছাঁটাই করেছে গুগল। উল্লেখ্য, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার চাহিদা। দেশ বিদেশের টেক সংস্থাগুলি ছাড়াও অন্যান্য কোম্পানিগুলিতে জায়গা বেড়েছে এআই এর, এবং এই পরিস্থিতিতে চাকুরির বাজারে বাড়ছে চিন্তা, চাকুরি হারাচ্ছে বহু মানুষ। এআই এর খাড়া কিন্তু ঝুলছে খোদ টেক জায়ান্ট গুগলের মাথায়ও। সার্চ ইঞ্জিনের দৌড়ে যেখানে বরাবরই এগিয়ে থাকতো গুগল, সেখানে এবার নিজের আধিপত্য তৈরি করছে চ্যাট জিপিটির নির্মাতা ওপেন এআই। গুগলের পরিবর্তে চ্যাট জিপিটি তে সার্চ বা কোনো কিছু খুঁজে খুঁজতে, কোনো উত্তর পেতে বেশি ভরসা করছে নেটিজেনরা, যা চিন্তা বাড়াচ্ছে গুগলের। এই অবস্থায় সংস্থার অন্দরে কিছু বিশেষ পরিবর্তন আনতে ও লক্ষ্য বদলে ছাঁটাইয়ের পথে এগুচ্ছে গুগল, এমনটাই মত একাংশের।